ভাষা শিখিবার জন্য কানে শোনা খুব জরুরি। গানটি আমি একটি লাইন করে গাইব, তোমাদের মধ্যে যে পারিবে সে বাংলা করিয়া গাইবে।
Go where glory waits thee, but while fame lets thee, oh, still remember me. When the praise thou meetest to thine ear is sweetest, oh, then remember me.
এইবার এই শব্দগুলোর মানে বুঝিয়া বুঝিয়া বাংলা করো। কে এটার বাংলা করে গাইতে পারিবে?
Other arms may press thee, dearer friends caress thee, নিপ বিথি তলে স্মৃতিটুকু থাক। But when friends are nearest and when joys are dearest, oh, then remember me.
Kadambini, এবার তুমি চেষ্টা করো, তুমি পারবে।
আমি পারুম?
ভয় পেও না কাদম্বিনী।
দেখো, রিমেম্বার মানে মনে রাখা।
নাথিং টু ফিয়ার কাদম্বিনী, তুমি পারিবে। Don't forget me মানে ভুলো না আমাকে।
গাও কাদম্বিনী, ভয় পেও না।
রিমেম্বার মানে মনে রেখো, আর don't forget me মানে ভুলো না আমাকে।
এই তো তুমি পারবে, গাও।
ভুলো না কখনো আমাকে, জীবনের সব বাঁকে, ওই মনে রেখো সদাই। And at night when gazing on the gay heart blazing, oh, still remember me.
Good Kadambini, এই তো পারছো তুমি। পরেরটা বলো।
বন পথে পথে তোমাতে আমাতে দেখা হয়েছিল বিরলে বিজনে। Then let memory bring thee strength I used to sing thee, oh, then remember me.
কি হইল? দে।
কোন চিঠিখান চাইতাছ দাদা?
আরে আর কোন সিটি? অবর বাপের বাড়িতে পাঠাইবার লাইগা এই চিঠি গান লিখছিলাম।
ও দাদা এই চিঠিখানি চাইতেছিল। না না, বইয়ের লেখা চিঠিখান দাদার হাতে কিছুতেই পড়তে দেওয়া যাইব না।
এই তো সংবাদটা তো দিতে হইব।
ও ও ওই চিঠিটা, এইটা তো আমার আমার ঘরে আছে দাদা।
জানি তো, এর লাইগাই তো কইতাছি যা আইনা দে। আরে কি হইল, যা আইনা দে।
ও কি কি হইল তোমার? তোমার কি হইল দাদা?
দাদার শরীরটা ভালো নেই।
শরীর ভালো নাই? কি হয়েছে দাদার?
কিছু হয় কিছু হয় নাই, তুই যা চিঠি আইনা দে, রজনীরে দিয়া পাঠায় দিব।
যাইতাছি দাদা।
আরে যাও আইনা দাও চিঠি। তুমি তুমি দেখছো কাগজ ফেলায় পায়ের তলায় পর্বত।
দাদা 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 আপনি আপনি শুয়ে পড়ুন দাদা। দাদা আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে।
আপনি শুয়ে থাকুন, আমি অন্নদাবাবুকে খবর দিয়ে গিয়ে।
What is this? ইহারা এমন ভাবে লিখিয়াছে যে মনে হইতাছে হিন্দু মহিলা বিদ্যালয়ের কোনো মেয়ে আর বাঁচিয়া নেই, সবাই মরিয়া গিয়াছে। কিরকম করিয়া এরকম লিখিতে পারিল?
ইচ্ছে হলেই।
বাট এখানে তো কিছু হয় নাই।
দেখুন মিস অ্যানেট, ওরা যে কিছু একটা গন্ডগোল আরো পাকাতে চাইছে সেটা ভালোই বোঝা যাচ্ছে। দ্বারকা এখানে নেই, ও থাকলে না হয় ওর সঙ্গে কথা বলা যেত। তো আমার মনে হয় আমার মনে হয় আমরা আমাদের মেয়েদের না হয় বাড়িতেই নিয়ে যাই।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
বাট
কোনো কিন্তু নয় মিস অ্যানেট, দ্বারকা অসুস্থ, আপনি একা, এতটা ঝুঁকি নেওয়া ঠিক হবে না।
মিস্টার গ্যাঙ্গুলিকে লইয়া উহারা নীচ কথা কহিয়াছে। This country is such regressive.
বেশ তো মিস আনেন, আপনার ইংরেজ সরকার নিশ্চয়ই এরকম রিগ্রেসিভ নয়, ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটার একটা বিহিত করবেন, সে বিশ্বাস আশা করি আপনার আছে। না মানে আপনার ইংরেজ সরকার নিশ্চয়ই আমাদের দেশের লোকের মতো রিগ্রেসিভ কাজ করে বেড়ায় না। মেয়েরা আসছে, প্লিজ ওদের সামনে এই ব্যাপার নিয়ে আর কোনো কথা বলবেন না।
দাদামণি,
বাবা, মা আসেনি?
না রে মা, আজ আমি এসেছি।
বাবা, বাড়ির সবাই কেমন আছেন?
হ্যাঁ বৌমা, ভালো আছে। দুর্গামোহন বাবু, আপনার মেয়েরা এখানে আছে বলেই আমি আমার পুত্রবধূকে এখানে রাখতে সাহস করেছি, কিন্তু ওরা যখন চলেই যাচ্ছে তখন।
সাহসের কথা হইতাছে কেন?
না না, তেমন কিছু নয়। আপনি ওই পুকুরে বিষ মেশানোর খবরটা পেয়েছেন তো?
হেল লাইগা হক গলে বাড়ি চলে যাইব।
হ্যাঁ রে বিনি, এমনিতেও স্কুল এক সপ্তাহের জন্য বন্ধ থাকে, সেই জন্যই সকলে বাড়ি যাবে।
সাত দিন স্কুল ছুটি।
ইয়েস.
আচ্ছা, দেরি না করে আমরা একটা কাজ করি, আমরা এক এক করে বাড়ির দিকে এগোই, কেমন? বিনি, তুই তো শুনলাম সকাল থেকে কিছু খাসনি, চল তো তুই বাড়ি চল, তোকে আগে ঠিক করে খাওয়াই গিয়ে। আয়।
দাদা কইতাছে কি আমার একবার মাস্টার মশাইয়ের বাড়ি লইয়া যাইবা?
সে কি, সেখানে গিয়ে কি করবি তুই?
সেইখানেই তো যাওয়ান লাগে। তাছাড়া আমি সতীশরে কথা দিয়ে আইছি যে সময় পেলেই যামু ওর কাছে।
ম্যাডাম, আসি তাহলে। ওকে গার্লস, তোমরা নেক্সট সানডে রাতে চলিয়া আসিবে। মানডে মর্নিং স্কুল আবার খুলিবে। Okay, take care.
চলো চলো কুমুদিনী, চলো আমি তোমাকে এগিয়ে দিচ্ছি, এসো।
নিস্তারিণী, তুমিও এসো।
মনোময়ী, তোমার বাবা আসেননি, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। জগত্তারিণী, চলো।
কিরে বিনি, চল, দ্বারকার ওখানেই যাবো, চল এখন।
বাবা মা এইখানে থাকলে আমারও লইতে আইতো, তাই না দাদা?
বাড়ি বিনি, আমি নিতে এসেছি তাতে তোর হচ্ছে না বুঝি?
না না, হেইডা কই নাই। হকগলের বাবা মা এসে লইতে, হেই দেখা আইস তোমাকে কথা খুব মনে পড়তেছে মা, খুব মনে পড়তেছে।
অব কোন থিকা সিটি গান বুকে লইয়া বসে আছো?
কি যে লিখছে আমার মাইয়াটা, এতদিন পরে আইলো, কিন্তু আমি তো কিছুই পড়তে পারতেছি না। তখন মনে মনে আফসোস হইতেছে জানো তো, যখন বিনি পড়াশোনা করতো তখন যদি সদূরে একটু করাই লইতাম তাহলে হেই আজ চিঠিখান পড়া দিত।
ওই তো দিজু আয়া পড়ছস। মা, মা দিজু আয়া পড়ছে। মা
আইসে, এই তো দিজু, আয় তো বাবা, আয় আয় তুই আয়, আগে এখানে বস দেখি, আয় বস তো দেখি বাপ, বস। এইটা দেখ তো দেখি,
কি
দেখ না তোর তোর বিনি দিদির চিঠি।
তাই?
হেলি গাই তো বইয়া আছি, খুইলে পড় কি লিখছে, জোরে জোরে পড়। হ্যাঁ হ্যাঁ জোরে জোরে পড় পড়।
শ্রী চরণেশু মা ও বাবা আইজ আমা
কি কইলি, কি লিখছে ঠিক কইরা পড়।
শ্রী চরণেশু মা ও বাবা।
আমার কথা, আমার কথা আগে লিখছে, এর বাপের থেকেও আমার কথা আগে মনে হইতেছে। দেহ দেহ ঠাকুরজি।
আরে পড়তে দাও তো।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, পড় পড় কি লেখা আছে পড় দেখি।
আজ আমাদের স্কুল খুলছে, সবাই তাই নিয়ে খুব ব্যস্ত। কেউ আলপনা দিচ্ছে, কেউ ঝাঁট দিচ্ছে, কেউ ফুল লাগাচ্ছে। মনমোহন দাদা পালোয়ানের সাথে কুস্তি লড়া শুরু করে দিয়েছে।
স্কুল খোলনের পর এখানেই হোস্টেল খুলবো, এখানে আরো অনেকে থাকবো। এখানে অবলা, সরলা, বিদুমুখী, নিস্তারিণী, কুমুদিনীও থাকবো। তুমি থাকবা তো মা আমার লগে মনে মনে?
আসি তো মা, আমি তো তোর লগেই আছি।
আর মাস্টার মশাই দ্বারকানাথ গাঙ্গুলি তো আসেনি, খুব ভালো মানুষ গো। তিনি কি কয় জানো আমারে? কয় তোমারে ভাবিকালের মাইয়াদের দৃষ্টান্ত হতে হইব কাদম্বিনী।
হইতেই হইব, আমার মাইয়ারে দৃষ্টান্ত হইতেই হইব। দে দিজু সিটি গান দে। কি কইছিলাম বড় বউ, মাইয়া আমাগোর পত্তর পাঠাইবেই। <laughs> যে মাইয়া প্রথম বর্ণমালা শিক্ষা মা লিখছিল, সে কি কইরা তোমারে ভুলবো? দে দিজু দে, সিটি কান দে। তোমাগো কথা খুব মনে হয় গো মা, কবে যে আবার তোমাগো দেখতে পাবো কে জানে।
আমি আইজ এখানেই চিঠি শেষ করতেছি। তোমরা সবাই ভালো থাইকো, আমার প্রণাম নিও। সদু দিজু তাদের আমার ভালোবাসা দিও। পিসি গো কাকিরে আমার প্রণাম দিও। ইতি তোমাগো বিনি।
মায়াটা মায়াটা আমাকে দেখতে চাইছে, একবার লইয়া যাবেন মাইয়াটার কাছে? কি কি হইল, কথা কইছেন না কেন? কন্যা লইয়া যাইবেন?
তা সম্ভব না।
সম্ভব না।
প্রথমা কাদম্বিনী। চলো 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 পাল্টাই।